সময়ের সঙ্গে সঙ্গে স্পষ্ট হচ্ছে ভারতের দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা হারাচ্ছে বিজেপি। মোদির চারশো আসন পার স্লোগান ঠেকে যাচ্ছে তিনশোরও নিচে। তবে সব আলোচনা ছাপিয়ে এবারের লোকসভা নির্বাচনে চমক দেখিয়েছেন কাশ্মির ও পাঞ্জাবের দুই প্রার্থী। একজন হলেন কাশ্মীরের সাবেক এমপি শেখ আবদুল রশিদ, আরেকজন পাঞ্জাবের স্বাধীনতাকামী খালিস্তান আন্দোলনের নেতা অমৃতপাল সিং। দুজনই জেলে বসেই জয়ের সুবাস পাচ্ছেন। সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী ভারতের লোকসভা নির্বাচনে জয়ী হতে যাচ্ছেন কাশ্মীরের জনপ্রিয় নেতা ও সাবেক বিধায়ক কারাবন্দী ইঞ্জিনিয়ার শেখ আবদুল রশিদ। এক লাখ পঁচিশ হাজার ভোটে এগিয়ে রয়েছেন তিনি। কাশ্মীরের বারামুল্লা আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন কারাবন্দী এই নেতা। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী জম্মু কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ইঞ্জিনিয়ার শেখ আবদুল রশিদ জম্মু ও কাশ্মীরের একজন সাবেক বিধায়ক। তিনি জম্মু ও কাশ্মীর আওয়ামী ইত্তেহাদ পার্টির প্রতিষ্ঠাতা এবং পৃষ্ঠপোষক। পাঁচ বছর ধরে ভারতের তিহার জেলে আটক রয়েছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, কারাবন্দী নেতা শেখ আবদুল রশিদ স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। বিশ মে পঞ্চম দফার ভোটের মাত্র দুই সপ্তাহ আগে তার হয়ে প্রচার শুরু করেছিলেন তার দুই ছেলে। অবশেষে নির্বাচনে জিতে বাজিও মাত করেন তিনি। শেষ খবর পাওয়া পর্যন্ত শেখ আবদুল রশিদ এক লাখ উনত্রিশ হাজার ভোটে এগিয়ে রয়েছেন। অন্যদিকে ভারতের লোকসভা নির্বাচনে কারাগারে থেকেও এগিয়ে রয়েছেন খালিস্তানি বিচ্ছিন্নতাবাদী নেতা অমৃতপাল সিং খাদুর। ভারতের নির্বাচন কমিশনের ওয়েবসাইটের মতে অমৃতপাল সিং এক লাখ বাহাত্তর হাজার দুইশো একাশি ভোটে এগিয়ে রয়েছেন। কারাগারে থাকা খালিস্তানি নেতা অমৃতপাল সিং পাঞ্জাবের খাদুর সাহিব আসন থেকে ভারতের লোকসভায় লড়ছেন। কংগ্রেস প্রার্থী কুলবীর সিং জিরার বিরুদ্ধে নির্বাচন করছেন তিনি। খালিস্তানি নেতা অমৃতপাল সিং আসামের জেলে বন্দী রয়েছেন, সেখান থেকেই নির্বাচনে লড়ছেন তিনি। এই কেন্দ্রে কংগ্রেসের কুলবীর সিং জিরা পেয়েছেন এক লাখ ছিয়ানব্বই হাজার দুইশো উনআশি ভোট, আর অমৃতপাল সিং পেয়েছেন তিন লাখ আটষট্টি হাজার পাঁচশো ষাট ভোট। ভারতের লোকসভা নির্বাচনে মঙ্গলবার সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত মোট একশো ছেষট্টিটি আসনের চূড়ান্ত ফল ঘোষণা করা হয়েছে। এর মধ্যে চুরানব্বইটিতে জয় পেয়েছে ক্ষমতাসীন দল বিজেপি, আটত্রিশটি আসনে জিতেছে কংগ্রেস। অন্যদিকে ছয়টি আসনে জয় পেয়েছে সমাজবাদী পার্টি এসপি, তিনটি করে আসন পেয়েছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস ও Aam Aadmi party. Desk report, Samakal.